আল্লাহ তালা ক্রমকে বলছে ইল্লা ইল্লামেন্থা অতএব যেই ব্যক্তি তার সমস্ত গুনাহা থেকে ফিরে এসে আল্লাহর কাছে মাপ চায় ফিরে আসে ওয়া আমানা আল্লাহর প্রতি ঈমান আনে ও আমিল আহ সলিহা এবং আল্লাহর জন্য কিছু ভালো কাজকর্ম করে আল্লাহ বুঝে ফা উল্লাহফির বদ্দিউল্লাহ তাহলে তার পিছনে যত লিটার মদ খেয়েছে পিছনে যত লক্ষ কোটি লিটার মদ খেয়েছে যত ইয়াবা গাজা খেয়েছে যত কিছু করেছে যত অপরাচ্ছয় করেছে তা উল্লে আয়খিব আল্লাহ তার সমস্ত গুণাকে বদল করবে সাইয়াথীন তার গুণাকে এতদিন যা করেছেন করেছেন যদি আনেন আল্লাহর কাছে ফিরে আসেন আনেন ভালো কাজ করেন তাহলে পিছনে যত গুণা আস আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেবে এখন আপনি আজকে ফটের থেকে নামাজ শুরু করবেন কিনা এখান থেকে গিয়ে করে ইসান নামাজটা পড়ে ফেলবেন কিনা সিদ্ধান্ত আপনার সিগারেটের যে প্যাকেটটা আছে ছুড়ে ফেলে দেবেন কিনা শেভ করা লোকটা আপনি এইভাবে হাত দিয়ে কি বলবেন মুচকি এসে রাখ আসলে প্রতি সপ্তাহে সেভ করতে হয় কাটি আবার উঠি কাটি আবার উঠে তো এই জিনিস সবাই আর কি এর চাইতে ভালো নবীর ভালোবাসায় রেখেই দিলাম যা